ফলগুলো এরকম অবস্থায় পড়ে আছে, এগুলো তো গুছিয়ে রাখবে।
আমি কি করছি এখন দেখতে পাচ্ছ না যে এত বড় ঝুড়ি নিয়েছি ফলগুলো গুছিয়ে রাখবো বলে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
করছি তো বলো, দেখো আগে আমি কি করছি। বাবা এগুলো
আপেল আপেল আপেলগুলো আগে রাখো।
যা ফল হয়ে গেছে মনে হচ্ছে তো ফলের দোকান দিতে হবে গো একটা, এত ফল হয়ে গেছে, ভাত না খেয়ে ফল খেতে হবে।
সেটাই বলছে, বাবাকে ভাত না খেয়ে ফলই খাও, ওইটাই দরকার।
হ্যাঁ ওটাই, এত ফল হয়ে গেছে দেখো। এবার কি দেবো বলো তো?
মৌসুমি মৌসুমিগুলো দাও।
মৌসুম্বিগুলো দেবো। এই যে,
হুম।
এটা আজকের এখনকার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকের কালকের পরশুর সব মেলানো আছে। তো খাওয়া হয়নি, এটার কি অবস্থা, পুরো এটা শুটকি হয়ে গেছে, শুকিয়ে।
মৌসুমিগুলোকে এভাবে নষ্ট করছো?
এটা এটা কোথাকার বলো তো? এটা হায়দ্রাবাদের।
ও, তা রেখে দাও, ওটা সাজিয়ে রেখে দাও।
এটা সাজিয়ে রেখে দেবো।
হুম।
আমার টেবিলটা পুরো মেস হয়ে আছে, কি করব, কোন দিকে করবো বলো? মায়ের পায়ের অবস্থা খারাপ, বাবার এই আস্তে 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 আস্তে।
আঙুরগুলো ছিঁড়ে গেলে আঙুরগুলোর আর ইয়ে থাকবে না।
কালকে আঙুরগুলোকে না উদ্ধার করতে হবে জানো তো। হয়েছে,
হুম।
বাস। কলাটা এখানে রাখি নাকি এইভাবে।
হ্যাঁ, ওইখানে রাখো।
ফল নেবে গো ফল।
বিক্রি।
আঙুর হচ্ছে কুড়ি টাকা কেজি, আপেল হচ্ছে তিরিশ টাকা কেজি, মৌসম্বি চল্লিশ টাকা কেজি।
বাহ, তোমার তো তাহলে দশ মিনিটেই ফল সব শেষ হয়ে যাবে, যা দাম বলছো ফলের।
হ্যাঁ এই দেখো এক ঝুড়ি ফল।